তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি কালীপদ বসুর বাড়ি। মানে সংক্ষেপে যদি বলতে চাই তাহলে কেপি বসুর নামে বেশি পরিচিত সেই লোক, বিখ্যাত বাঙালি গণিত শাস্ত্রবিদ এবং কি বিজ্ঞান শিক্ষক ছিলেন। তার বাসাটা হলো ঝিনাইদহ জেলার হরিশঙ্করপুর গ্রামে তার বাসা। সে জন্মগ্রহণ করেন 28শে নভেম্বর 1860 সালে। অনেক আগের বাসা, অনেক পুরাতন বাসায় আমরা ঘুরতে যাচ্ছি। তারা এখন এখানে থাকে না, কিন্তু তার বাসাটা রয়ে গেছে এইখানে। তো তার বাসায় আমরা ঘুরতে যাচ্ছি। তার বাবার নাম ছিল মহিমাচন্দ্র বসু, স্থানীয় হরিশঙ্করপুর গ্রামের রেজিস্ট্রেশন অফিসে ছিলেন কেপি বসু। কেপি বসু 1907 সালে জন্মগ্রহণ করেন হরিশঙ্করপুর নবাবগঞ্জ নদীর তীরে। তো ঘুরতে ঘুরতে যাবো আর আপনাদের দেখাবো সে বাড়ির ধ্বংসাবশেষ কতটুক আছে। তারা কেউ থাকে না, তো বাড়ির ছাদে মাদে উঠে দেখাবো আপনাদেরকে। আপনার সাথেই থাকুন আর আমরা যাই আপনাদেরকে সুন্দর করে সুন্দর করে দেখাবো সে কি। তো গাইস আমরা চলে আসছি কেপি বসুর বাড়িতে। চলে আসি, আমরা ছাদে উঠে পড়ছি এবং কি ছাদ দেখতে পাচ্ছেন অনেক ভাঙা ছিল। আর এটা দেখছেন মন্দির ছিল সেই কালের, মানে কেপি বসু একটা হিন্দু পরিবার থেকে বিলং করে। আর এই যে দেখতে পাচ্ছেন তার ছাদটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে এই পাশ থেকে সব ভেঙে গেছে। তো এখানে দেখলাম একটা কবুতরের ঘর রাখা আছে এর ভিতরে। তো এটা কি ছিল সেটা বুঝতে পারলাম না। তো কবুতরের ঘর আসলে এখানে যে দেখাশোনা করে তার কবুতরের ঘর হতে পারে। তো আমার ভাগ্নে ভিডিও করতেছিল, আমি দেখাচ্ছিলাম, চারপাশ থেকে ভেঙে গেছে। আর ওইটা স্যার একটা বিল্ডিং। তো দেখেন কত পুরনো একটা দৃশ্য, একদম ভাঙড়ি চিংড়ি হয়ে গেছে, ছাদটা এখন টিকে আছে। আর এখনকার বিল্ডিং হলে তো টিকে থাকতো না। অনেক সুন্দর লাগছে, এখানে সবাই ফটো তুলতে আসে, পুরাতন বাড়ি ঘুরতে আসে বিকেলবেলা অনেকেই আসে। তো আমিও আসছি। ওই যে দেখতে পাচ্ছেন আরো মানুষ চলে আসছে নিচে, এই রাস্তায় দেখতে পারলেন, আমি দেখালাম। আর এই সামনের এটা হচ্ছে একটা মন্দির। তো এই মন্দিরের মধ্যে মূর্তি আছে এবং তালা মারা রয়েছে, তালা মারা রাখছে কারণ এখানে মানুষ ঘুরতে আসে, মুসলমান বেশি তো এখানে। তো গাইস আমরা দেখা দেখি করে এখন এই ছাদ থেকে নেমে যাব। নেমে যে আরেকটা ছাদ আছে ওই পাশে, তো ওই পাশেরটায় উঠবো, সেটা হচ্ছে একতলা, এটা ছিল দুইতলা। তো এখন নামবো, তাই নামার জন্য রেডি হচ্ছি। তো দেখতেছিলাম এই পাশ থেকে দেখাই যে অনেক কিছু ভেঙে গেছে, মানে ছাদের উপর যে থাকে না ওটা ভেঙে গেছে। আর এই রাস্তা দিয়ে মনে করেন যে আসতে হয়, এটা হচ্ছে আসার রাস্তা। তো আমি এখন নেমে পড়বো, নেমে হচ্ছে চলে যাব, দেখা যাক কি হয়। অনেক ভিডিও করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সিঁড়ি নামার জন্য সিঁড়িটা রাখা হয়েছে, অনেক বড় সিঁড়ি। আর এই পাশে আমি যাই দেখালাম যে এখানে কি আছে, তো এখানে দেখলাম যে কিছুই নাই। তো সিঁড়ি দেখলাম অনেক উঁচু উঁচু লাগতেছে, কিন্তু সিঁড়ি অনেক ছোট আর বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু। নামেই যাই, ঘুরেই যাই, ঘুরেই যাই, সিঁড়ি এসেই যায়, এসেই যায়, এরকম অনেক টাইপের। তো অনেক অন্ধকার ছিল, এখানে আলোর কোনো ব্যবস্থা ছিলই না। তো নামতে নামতে দুই তলা এসে থেকে একটা আমি বারান্দা মতো, তো এই বারান্দা মতো এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে কোনো রুম নাই, কিন্তু চারপাশটা খালি বারান্দা। আর ওই সামনে আরেকটা বারান্দা আছে, ওখানে গেলাম না, কারণ এখানে বিল্ডিংটা একটু ভাঙাচোরা হয়ে গেছে। তো চারপাশে দেখাচ্ছিলাম, চারপাশে শুধু জানালা আছে আর মনে করেন যে আছে। তারপরে আমি নেমে যাচ্ছিলাম আবার, সামনে সিঁড়ি ছিল, তো সিঁড়িতে নামতেছিলাম, তারপর ভিডিও করতেছিলাম। এখানে অনেক সুন্দর করে সিঁড়ি, আপনারাও দেখতেই পারলেন যে কতগুলো সিঁড়ি পার করে তারপরে এসে নিচে এলাম।
তো গাইস আমরা এখন বাসার দিকে যাব। তো যাওয়ার জন্য বাসার দিকে চলে যাচ্ছি। তো বের হয়ে গেলাম
এই মেইন রোডটা আমাদের ভিডিও
আর এখান থেকে ঢুকতে
হালকা।
রাস্তার অবস্থা।
তাহলে আর লাগবে না, এটা ভিডিও অফ করে দে।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা Subscribe করে লাইক।